আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকে একটি মোটিভেশন গল্প পড়ে তোমাদের শোনাবো। গল্পের নাম বাস্তব জীবনে পরীক্ষা। গল্পটি শুরু হচ্ছে, রবিন ছেলেবেলা থেকেই পড়াশোনায় খুব অমনোযোগী ছিল। স্কুল তার কাছে খেলার মাঠের মতো ছিল, যেখানে বই খাতার চেয়ে বন্ধুদের সাথে আড্ডা আর দুষ্টুমি বেশি আকর্ষণীয় ছিল। শিক্ষক আর বাবা মায়ের হাজার বকুনি আর অনুরোধ তার কানে ঢুকতো না। পরীক্ষার আগে নোট টোকা আর শেষ মুহূর্তে একটু বই ঘাঁটা তার রুটিন ছিল। তার ফলস্বরূপ প্রতিবার কোনো মতে পাশ করে যেত। তার ধারণা ছিল জীবনের আসল খেলা মাঠের বাইরে, বইয়ের পাতায় নয়। এরপর এলো জীবনের এক নতুন অধ্যায়, কলেজ জীবন শুরু। রবিন সেখানেও নিজের পুরনো অভ্যাস ছাড়তে পারল না। পড়াশোনার চাপ বাড়লেও তার মনোযোগ ছিল পার্টি আর ঘুরে বেড়ানো। কোনো মতে গ্র্যাজুয়েশন শেষ করলো সে। তার সহপাঠীরা যখন ভালো ফল করে নামকরা কোম্পানিতে চাকরি পেল, তখন রবিন বুঝতে পারল তার অবহেলা অনেক পেছনে ফেলে দিয়েছে। প্রথম কয়েকটা ইন্টারভিউতে সে ব্যর্থ হলো। চাকরির বাজারে বাস্তব জীবনের কঠোরতা তার কাছে এখন কঠিন পরীক্ষার মতো মনে হলো। একদিন একটা ভালো ইন্টারভিউতে বসেছিল রবিন। প্রশ্নকর্তা একজন মধ্যবয়স্ক মহিলা, যিনি তার মার্কশিট দেখে জিজ্ঞাসা করলেন, তোমার একাডেমিক রেকর্ড তো খুব একটা ভালো নয়, তোমার এই বিষয়ে কি বলার আছে? রবিন ইতস্তত করে বলল, ম্যাডাম, আমি পড়াশোনায় অতটা ভালো ছিলাম না, তবে আমি আত্মবিশ্বাসী যে আমি শিখতে পারবো। মহিলাটি গম্ভীর মুখে বললেন, স্কুল আর কলেজের পড়া শুধু নম্বর পাওয়ার জন্য নয়, এটা হলো জীবনের প্রথম ধাপ, যেখানে শেখানো হয় ধৈর্য, অধ্যবসায় আর দায়িত্ববোধ। তুমি যদি ছোটবেলায় সেই পরীক্ষাগুলিতে অবহেলা করে থাকো, তাহলে ধরে নিতে পারি যে এই অভ্যাস এখনও তোমার মধ্যে রয়ে গেছে। সেই কথাগুলো রবিনের মনে গভীর প্রভাব ফেলল। সে সেদিন বুঝতে পারল ছোটবেলার এই ছোটবেলায় ওই তুচ্ছ মনে হওয়া পরীক্ষাগুলো আসলে ভবিষ্যতের কঠিন পরীক্ষার প্রস্তুতি ছিল। রবিন চাকরি না পেলেও সেদিন থেকে সে প্রতিজ্ঞা করল যে আর অবহেলা করবে না। সে নতুন করে শেখা শুরু করলো, দক্ষতা বাড়ালো এবং ধীরে ধীরে নিজের ভুলগুলো শুধরে নিল। অনেক বছর পর রবিন একটি সফল ব্যবসা দাঁড় করালো। সে তার কর্মীদের বোঝাতো যে জীবনের প্রতিটি মুহূর্ত এক একটি পরীক্ষা, আর সেই পরীক্ষায় ভালো করতে হলে সবসময় তৈরি থাকতে হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে রবিন এখন জানে যে জীবনের আসল পরীক্ষাগুলো আসে যখন আমরা সবচেয়ে কম প্রস্তুত থাকি, আর সেই পরীক্ষাগুলোতে ভালো করার একমাত্র উপায় হলো ছোটোবেলার সেই শেখা ধৈর্য আর অধ্যবসায়কে কাজে লাগানো। এই গল্পটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কেমন লাগলো?